আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রতি সুলতানা আছি ত্রিকোণায় আর আমার সাথে আছে অর্চনা দিদি ভাই আর দিদি ভাই আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কটন রেডি ড্রেস দেখাবে আঠেরোশো টাকার রেঞ্জের এগুলোর ব্যাপারে বিস্তারিত দিদি ভাইয়ের কাছ থেকে জানবো তবে তার আগে দিদি ভাইয়ের কাছ থেকে শুনবো কি করে আসবো ত্রিকোণায় আদাব দিদি ভাই কেমন আছেন আপনি আদাব আপু আমি তো ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দিদি ভাই ত্রিকোণায় আসার লোকেশনটা একটু বলবো আমাদের লোকেশন খুবই ইজি মিরপুর দশ এফ এস টাওয়ারের পঞ্চম তলায় আমাদের শোরুম আমাদের শোরুম শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো ঠিকায় আপনারা এই ঠিকানা নিয়ে চলে আসবেন আর অনলাইন অর্ডার প্রসেসটা দিদি ভাই অনলাইন প্রসেস আরও সহজ স্ক্রিনে দেয়া নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন অথবা আমরা যে প্রোডাক্টগুলো দেখাই তার একটা স্ক্রিনশটে নিয়ে আমাদেরকে এস এম মেসেজ করলেই আমার আর তিনশো টাকা বিকাশ অগ্রিম বিকাশ করতে হবে করলেই হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম হয় বা এবং বডি সাইজটা মাস্ক দিতে হবে অবশ্যই বডি বডি সাইজ দিতে হবে আর দিতে হবে আপনার নাম মোবাইল নাম্বার আর পুরো অ্যাড্রেস এই দিয়ে আপনি হচ্ছে গিয়ে আপনার অর্ডারটা প্লেস করবেন হ্যাঁ অর্ডার বুক করবেন করার পরে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি ম্যানের সামনে আপনি দেখে বুঝে শুনে নিতে পারবেন ওকে দিদি ভাই আজকে তো আমরা দেখাবো 1800 টাকার ড্রেস বাট আপনি পরে আছেন প্রিটি সুন্দর একটা ব্ল্যাক মেরুন কন্ট্রাস্ট একটা বাটি এটাও তো ত্রিকোণায় পাওয়া যায় সব ত্রিকর্ণন ড্রেস আমরা যা পরি সবই ত্রিকর্ণন ড্রেস সো এই সুন্দর ড্রেসটাও যদি কেউ নিতে চায় যে আমি অর্চনা দিদিভাইয়ের পরা ড্রেসটা নিতে চাই বাটিকের এর এর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে 2200 টাকা পড়বে আমাদের বাটিকে এর কি কি বডি সাইজে পাওয়া যায় বডি সাইজ পাওয়া যাবে 38 থেকে 48 ওকে সো দিদিভাই আমরা তাহলে এক এক করে এখানে ড্রেসগুলো একটু দেখব আপনার সহযোগিতায় সো এই ড্রেসগুলোও কি আপনি যে যে বডি সাইজ বললেন সবই পাবো না সব হ্যাঁ আমাদের প্রত্যেকটা ড্রেসই মাপু সেগে 38 থেকে 48 পর্যন্ত মেক করা হয় তারপরে মাঝে মাঝে দেখা যায় কিছু

যে করা হয়েছে জয়েন্টে ও লেসটা এমন সুন্দরভাবে দেওয়া হয়েছে যে হাতার মানে অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো হাতাটা ফোর কোয়ার্টার থাকে কিন্তু আপুর এখানে ফুল স্লিভ হাতার অনেক বেশি ডিমান্ড এই জন্য আপু হচ্ছে গিয়ে এই একটা ড্রেসে একটা প্যানেল থাকে সেই প্যানেলটা এখানে লাগিয়ে দেয় এন্ড নিচে জাস্ট দেখেন কি সুন্দরভাবে একটা লেস দিয়ে করা আছে চমৎকার অ্যান্ড আরেকটা জিনিস দেখেন সাইডেও কিন্তু আপনারা লেস পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দরটাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং পাবেন আমরা প্রত্যেকটা ড্রেস হয়তো এত ক্লোজ রেঞ্জে গিয়ে দেখাবো না বাট একটা দুইটা ড্রেস থেকে আমরা একটু কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করবো আর বাকিগুলো আমরা হচ্ছে আপনাদের স্ক্রিন শট নেওয়ার মতো করে দেখাবো ওয়াও লুক দিবে একদম একটা গরজ লুক মানে কমপ্লিমেন্ট পাওয়ার মতো তৈরি হবে নিজেরাও ব্যবহার করি বা কোনো অনুষ্ঠানে হোমলি অনুষ্ঠানে যেতে পারেন কেউ হচ্ছে গিয়ে কোনো রেগুলার অফিস করতে পারেন বাচ্চাদের নিয়ে যারা স্কুলে যান তারা যেতে পারেন সো সবকিছু মিলে খুবই সুন্দর ড্রেস গুলো সো এভাবে একটা স্ক্রিনশট নেন ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার বডি সাইজ বলে অর্ডার কনফার্ম করে দেন তিনশো টাকা বিকাশ অগ্রিম করে সেটা ছিল ফার্স্ট একটা ড্রেস এটারই বোধ হয় কাছাকাছি দেখতে শুনতে একটু একটু ডিফারেন্ট এটা মাল্টি শেড তবে এটা আবার একটু ইয়া হয়ে আসে এভাবে বুকের কাছে শেডটা এটাও কিন্তু চমৎকার লাগতেছে একটু জাম কালার না জাম জাম ব্লু ক্রিম ব্লু হ্যাঁ সব মিলে মিশে সব মিলে মানে একটা আছে না যে কালারের সাথে যায় একটা কমপ্লিমেন্ট করে কমপ্লিমেন্ট করে সেই ধরনের কালারটা কোর দিয়ে এই ড্রেসটা হচ্ছে যে আমাদের এই থ্রি পিসটা পাবেন এর সাথে যাচ্ছে নেভি ব্লু প্লেন একটা সালোয়ার সালোয়ার সুন্দর একটা প্লেন সালোয়ার ফেব্রিক্স দেখেন জাস্ট জাস্ট কাপড় দেখেন কি যে সুন্দর সালোয়ারের কাপড়গুলো এবার আসে আরেকটা জিনিস বলে দেই আপনার প্যান্টে বেশিরভাগগুলোতেই প্যান্টে পকেট থাকবে আর অনেকের যাদের বডি সাইজ হচ্ছে একটু বড় তাদের কিন্তু সালোয়ার কাপড় কিন্তু কম থাকে তো সেক্ষেত্রে জামার কাপড়টা ইউজ করা হবে পকেটের ভেতরে এই কথাটা একটু ক্লিয়ার করে দেওয়া হলো যেন আপনাদের কাছে যাওয়ার পর আপনারা বুঝতে পারেন কারণ যারা পার্সেস করেন আপনারা তারা আপনারা জানেন যে কাপড় কিন্তু একটা লিমিট পর্যায়ে থাকে যেহেতু থ্রি পিস আপনার সালোয়ার এই কাপড়গুলোর পানাও কিন্তু অত বেশি বুঝে আপনারা চমৎকার খুবই সুন্দর আর ওনার নিচের সাইজটা একদম গলার নেকলেসের মতো নেকলেস এর মতো দেওয়া সুন্দর এটাও থাকবে আঠারোশো টাকা এবং বডি সাইজ হবে আটত্রিশ থেকে আটশো আটচল্লিশ ঝটপট এক্ষুনি অর্ডার করে ফেলুন অনেক প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে কারণ তিকোনায় চলছে একটা ক্যাম্পেইন অফার যেটা থাকবে চার রাত পর্যন্ত যে কোনো দামের তিনটা থ্রি পিস কিনেই পাবেন একটা আকর্ষণীয় সুন্দর সারপ্রাইজ গিফট এবং যেই গিফটটা পেয়ে মন খুশি হয়ে যাবে আল্লাহর কাছে দোয়া যখন করবেন তখন একটু লাভলি আপু এবং ত্রিকন্যা এই প্রতিষ্ঠানটির জন্য দোয়া দোয়া করবেন আর তাই আমি বলবো আমার দের উদ্দেশ্যে এই গিফটটা কিন্তু কেউ মিস করবেন না যে দামেরই কেনেন না কেন তিনটে ড্রেস পার্সেস করলে আপনারা হচ্ছে সারপ্রাইজ সারপ্রাইজ পেয়ে যাবেন অবশ্যই আর এই হচ্ছে দুপাটা আপু দেখছেন এই ড্রেসটা কালার সেটাও কিন্তু অসাধারণ অসাধারণ যারা একটু হালকা টোনের পছন্দ করে যে আমি অতিরিক্ত একদম টিম নিব না চোখে লাগা টাইপের কালার চাচ্ছি না একটু সফট টোন একটু মাইল্ড টোন এন্ড ড্রেস চাচ্ছি তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন লাইট ল্যাভেন্ডার এর সাথে ক্রিম কালার মাস্টার্ড তারপর পেস্ট মানে মিলেমিশে এক সুন্দর সব ড্রেসে আমি দেখাচ্ছি সুন্দর সেটার দামও মাত্র 1800 টাকা বডি সাইজ বডি সাইজ 38 থেকে 48 আচ্ছা আর ত্রিকোণা বন্ধ থাকে হচ্ছে রোববার এছাড়া সপ্তাহে যে দিন সরাসরি এসে কিনতে পারবেন আর অনলাইনে কিন্তু মোটামুটি আপনারা সব দিনই অর্ডার দিয়ে রাখতে পারবেন কোনো অসুবিধা নাই তবে আমাদের রবিবারের অর্ডারটা আপু আমরা সোমবার সোমবারে ডেলিভার করা হয় হ্যাঁ ওইটাই অর্ডার আপনি দিতে পারেন দিতে পারেন অর্ডার দেওয়ার জন্য কোনো বন্ধন নাই আপনি যে কোনো দিনই অর্ডার প্লেস করতে পারবেন কিন্তু আপনার কুরিয়ারে দেওয়া হবে সোমবারে সোমবারে বাস এইটাই এই যে সুন্দর একটা এক কালারের হ্যাঁ বাঙ্গি কালারের মধ্যে পাবেন একটা প্যান্ট স্টাইল সালোয়ার যেটা নিচে কলি থাকবে আর হচ্ছে খুবই সুন্দর এই ড্রেসটা যে ত্রিকোণার কি লেভেলের একটা ভাইরাল

স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের নাম্বারে পাঠিয়ে দেন সো নাম ঠিকানা ফোন নাম্বার এবং তিনশো টাকা অগ্রিম পাঠালেই প্রোডাক্ট চলে যাবে আপনার গন্তব্যে ইনশাল্লাহ সেটা ছিল স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে রাখছে দিদি ভাই আর কষ্ট করতে হবে না লাস্ট কালারটা দেখে পার্পেলের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট হবে আশা করি হ্যাঁ স্ক্রিনশটটা নিতে পারে না আমরা এমনিতেও চেষ্টা করি কোনো হই হই রই রই না খুব শান্তভাবে প্রোডাক্ট দেখিয়ে ডিটেইলে প্রোডাক্ট দেখিয়ে তারপরে দেখেন কি সুন্দর কালার ম্যাচিং লেস কি সুন্দর কন্ট্রাস্ট এন্ড কি সুন্দর সেলাই ফিনিশিং জাস্ট দেখেন

এই ফোনটা একটু পকেটে নিয়ে দেখান এখন একটা মেয়েদের পকেট তো নিশ্চয়ই গিয়ে লাগবে কোথায় গেছে তাও দেখেন পকেট কোথায় মানে ফোন কই দেখান এখানে হচ্ছে ফোন আরে এখানে কত বিশাল পকেট হাতটা ঢুকায় নেন কতখানি হাত ঢুকে যাচ্ছে দেখেন না এই কমপ্লেইন যদি করে তাহলে আমি বলবো যে আসলে ঠিক না একবার আমাদের ড্রেসগুলো পারচেজ করবেন পারচেজ করে তারপরে হচ্ছে কমেন্ট করবেন যে আমাদের ড্রেসগুলো আমরা ফেক কথা বলি নাকি রিয়েল এটা উল্টা পাশে কি অবশ্যই অবশ্যই আমাদের সব হচ্ছে গিয়ে ই করা ওভারলক ম্যাচিং ম্যাচিং সুতরাং ওভারলক ছাড়া হয় না একটা খারাপ পণ্য চাইবো না আমাদের কাস্টমারকে দি যদি জাস্ট দেখেন এই যে এখন দেখেন কি পকেট লাগবে ভাই আপনার ছেলেদের পাঞ্জাবিতেও মনে হয় এত বড় থাকে না লিটারেলি ঠিক আছে মোবাইল রাখবে টাকা পয়সা আর এই যে দেখেন পলিটা দেখেন কিভাবে কাটিং করা কিভাবে ওভারলোকটা জাস্ট দেখেন ফিনিশিংটা জাস্ট দেখেন এন্ড এই যে অংশের এই জিনিসটা হচ্ছে বেস্ট পার্ট কর্নার ঠিক আছে এইভাবে কোনোদিনও আমি কোনো কোথাও দেখি নাই যে এই অংশটা এভাবে মুড়ে দেয় পর্যন্ত একদম কাঁচা কাঁচা মিলা হ্যাঁ সেলাই এর ঘাট মিলানো ইয়া সেটা গেল সালোয়ারটা যেটা আমরা উল্টেই দেখাইছি সমস্যা নাই কোয়ালিটি দেখানোর জন্য আর দোপাট্টাটা সো আজকের ভিডিও অনেক সুন্দর এটার জামার চাইতে এর দোপাট্টাটা বেশি সুন্দর কিছু ড্রেস কিন্তু মানুষ দোপাট্টার জন্যই কেনে জন্যই কেনে সো দেখেন চমৎকার একটা এটার এবং এগুলার দিদি ভাই বলে দেন কিভাবে আসবো আর কিভাবে অনলাইন অর্ডার করবো আমরা আপনারা খুব সহজেই চলে আসবেন আমাদের শোরুমটা হচ্ছে গিয়ে আপু মিরপুর দশ এফ টাওয়ারের টাওয়ার এর আমাদের শোরুমের নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো আর অফলাইনে আসবেন আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন কোনো সমস্যা নেই সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আপনার বিদেশেও এবং বহির্বিশ্বের থেকেও আপনি হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন সেটা হচ্ছে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা সরাসরি কল করতে পারবেন আপনার নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস আর যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তার স্ক্রিনশট দিয়ে তিনশো টাকা অগ্রিম বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন বাকিটা আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে বুঝে শুনে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নেবেন ধন্যবাদ দিদি ভাই সময় দেওয়ার জন্য দেখাবো অর্চনা দিদি ভাই কিংবা লাভলিয়া পুকি নিয়ে নতুন কোন কালেকশনের সাথে নতুন ভিডিওতে থ্যাংক ইউ